এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, দুদকের জালে ৭০ রাঘব বোয়াল। এদের মধ্যে রয়েছেন সাইফুল আলম মাসুদ, সালমান রহমান, আসাদুজ্জামান খান, হাসান মাহমুদ, আহম মুস্তফা কামাল সহ আরও অনেকে। তাদের বিরুদ্ধে বিপুল ধন সম্পদ লোপাটের অভিযোগ। কেউ কেউ টাকা পাচার করেছেন বিদেশে। পাইপলাইনে তারা সহ আরও শতাধিক শীর্ষ প্রভাবশালী রয়েছেন। এছাড়া তাদের দ্বিতীয় শিরোনাম, রাজনৈতিক দলের সঙ্গে আজ মতবিনিময় করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের আরও একটি শিরোনাম, কাণ্ডারিহীন ৩৯ বিশ্ববিদ্যালয়, যোগ্য উপাচার্য পাওয়া যাচ্ছে না। এরপরে আমার হাতে আছে দৈনিক বণিক বার্তা। তারা একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছে শিক্ষা ব্যবস্থা নিয়ে। উচ্চশিক্ষাকে নিচে নামিয়েছেন যারা। এদের মধ্যে রয়েছেন নুরুল ইসলাম নাহিদ, ডক্টর দীপু মনি, মাহিবুল হাসান চৌধুরী নওফেল সহ আরও অনেকে। ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত এই রিপোর্টটি করা হয়েছে। এছাড়া আরেকটি রিপোর্ট হয়েছে, ঘটনাবহুল আগস্টের পরিসমাপ্তি আজ। আগস্টের সব ঘটনার নিয়ে একটি বিশেষ প্রতিবেদন করেছে তারা। এরপর আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, ৪ মাসের দুর্যোগে প্রায় ২ কোটি মানুষ আক্রান্ত। জাতিসংঘের প্রতিবেদন, এবারের বন্যায় ২০ লাখের বেশি মানুষ ঝুঁকির মধ্যে, ৭,০০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, ৪ মাসের দুর্যোগে আক্রান্ত শিশুর সংখ্যা ৫০ লাখ। এছাড়াও গুম প্রতিরোধ দিবসে সমাবেশ, স্বজনদের ফিরে না পেলে গণ অভ্যুত্থান অর্থহীন হয়ে যাবে। এই ছিল আমার হাতে আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম।